আরজিকর কাণ্ডের প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড ঘটে মঙ্গলবার। পুলিশের বিরুদ্ধে এই নবান্ন অভিযান ঘিরে অত্যাচারের অভিযোগ তুলে আজ বিজেপির 12 ঘন্টার বাংলা বন্ধে রাজ্য জুড়ে দফায় দফায় অশান্তির খবর আসে। পিছিয়ে নেই শহর শিলিগুড়িও। এদিন এই বন্ধ ঘিরে অশান্তির সৃষ্টি হয় শিলিগুড়ি শহরে। বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জিকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়ের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল সমর্থকরা। বুধবার বিজেপির ডাকা 12 ঘন্টার বাংলা বন্ধের ব্যাপক প্রভাব পড়তে শুরু করে সকাল থেকেই শহর শিলিগুড়িতে। পথে নেমে বিক্ষোভ, অবরোধ আন্দোলনে সামিল হতে দেখা যায় বিজেপি কর্মী সমর্থকদের। ময়দানে নামেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ থেকে শুরু করে ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জি সহ জলপাইগুড়ির বিজেপি সাংসদ জয়ন্ত রায়। শহরে দফায় দফায় মিছিল, পিকেটিং করে বিজেপি। রাস্তায় টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানানো হয়। এদিন সকাল থেকে শিলিগুড়ি শহরে অন্য দিনের তুলনায় কম যানবাহন পথে নেমেছে। বেশিরভাগ দোকান বাজার ছিল বন্ধ। তবে এই বন্ধকে বিজেপি সর্বাত্মকভাবে সফল করার জন্য ময়দানে নেমে চেষ্টা চালায় বিজেপির কর্মী সমর্থকরা। অপরদিকে তৃণমূল বন্ধকে অসফল করতে পথে নেমে মিছিল করে শহর শিলিগুড়িতে। ময়দানে নামেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। যে কোনো অপ্রীতিকর ঘটনার মোকাবিলায় প্রস্তুত ছিল পুলিশ প্রশাসন, কিন্তু তার মাঝেই ঘটে গেল এক এক করে অশান্তির ঘটনা। এই অশান্তির ঘটনা রুখতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। এদিন বিজেপি ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার বিধায়ক শিখা চ্যাটার্জি নিউ জলপাইগুড়ি এলাকায় যেতেই তার উপর ঝাঁপিয়ে পড়ে তৃণমূলের কর্মী সমর্থকরা বলে অভিযোগ বিজেপির।
ভালো হবে না এখানে বলছি, চলে যান, মেরে ফেলে দেবো, চলে যান। আরে ভাই, এটা কি ইয়ে নাকি? বলে আমাকে আবার বলছে এটা ইউপি নয়, এটা ইউপি পাননি। তা আমি জিজ্ঞেস করতে চাই বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, এখানে কি শরিয়াতি আইন চলছে? এটা কি বাংলাদেশ? এটা কি পাকিস্তান? আমি জিজ্ঞেস করতে চাই, এখানে পাকিস্তানি আইন চলছে নাকি? আমরা ভারতবর্ষে বাস করি, আমরা গণতান্ত্রিক দেশে বাস করি। আমরা একটা দলের সমর্থক হিসেবে আজকে মানুষের কাছে হাত জোড় করে বলতে এসেছিলাম, আপনাদের ছেলে মেয়েরা যেভাবে কষ্ট পাচ্ছে, যেভাবে একটি মেয়ে আমাদের মতো ঘরের মেয়ে আজকে নিধন হয়ে গেছে, তার স্বার্থে আপনারা সবাই আজকে দোকান বন্ধ রাখুন। এটা কি অন্যায় ছিল? কি অন্যায় ছিল? তৃণমূলের কি বাবার সম্পত্তি নাকি? মমতা ব্যানার্জির কি বাবার সম্পত্তি নাকি? এটা আমি জিজ্ঞেস করতে চাই। কি পেয়েছে মমতা ব্যানার্জি? ওনাকে অবিলম্বে ওখান থেকে পদত্যাগ করতে হবে। উনি মুখ্যমন্ত্রীর মানে উপযুক্ত মহিলাই নন।
শিখা চ্যাটার্জিকে হেনস্থা সহ মারধর করা হয় বলে অভিযোগ তুলেছে বিজেপি। রীতিমতো লাঠি, সোটা, ঢিল নিয়ে হামলা চালানো হয়েছে বলেও অভিযোগ বিজেপির। আহত হন শিখা চ্যাটার্জি। পুলিশি নিরাপত্তায় পালিয়ে বাঁচেন তিনি। অপরদিকে নিউ জলপাইগুড়ি এলাকাতেই বন্ধের সমর্থনে জড়ো হয়েছিলেন বিজেপির কর্মী সমর্থকরা। সেখানে পৌঁছান জলপাইগুড়ির বিজেপি সাংসদ জয়ন্ত রায়। অভিযোগ, সেই সময় সাংসদের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখানোর পাশাপাশি তাকে হেনস্থা করা হয়, ছোড়া হয় ঢিল। পুলিশ সামনে দাঁড়িয়ে থাকলেও কোনো ব্যবস্থা নেয়নি বলেও অভিযোগ বিজেপির। গোটা ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে নিউ জলপাইগুড়ি থানা এলাকা। একদিকে বিজেপির বিধায়ক শিখা চ্যাটার্জির ওপর হামলা, অপরদিকে বিজেপির সাংসদ জয়ন্ত রায়ের ওপর হামলা হয়েছে বলে অভিযোগ তোলে বিজেপি। নিউ জলপাইগুড়ি থানাতে এরপর দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বিক্ষোভ দেখান বিজেপির বিধায়ক এবং সাংসদ সহ বিজেপির কর্মী সমর্থকরা। সব মিলিয়ে এদিন রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি শহর শিলিগুড়িতে।
টোটালটাই মিথ্যে কথা। তৃণমূল কংগ্রেসের নামে একটা বদনাম করার চক্রান্ত। শিখা চ্যাটার্জি বাইরের থেকে কিছু গুন্ডা বদমাশ এদেরকে নিয়ে এসে এখানে দোকান জোর করে বন্ধ করে দিচ্ছিলেন। উনি নিজের হাতে দোকানের শাটার নামিয়ে দিচ্ছিলেন। এখানকার দোকানরা প্রতিরোধ করে তুলেছেন, তারা নিজেরা সেখানে প্রতিরোধ করেছেন। এখানে তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করে একটা চক্রান্ত, এইভাবে তৃণমূল কংগ্রেসকে বদনাম করা যাবে না।
কোনো দিন মানুষের পাশে এসে দাঁড়ায়নি, এখন রাজনীতি করতে চলে আসছে এখানে। রাজনীতি করতে আসছেন, রাজনীতি করতে আসছেন। যান, যান, বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান এখান থেকে। বোমা পেছাও না, বোমা পেছাও না। রাজনীতি করতে আসছেন এখানে।